হ্যালো গাইস, আজ চলে আসলাম আপনার বলেপোতা গ্রামে। 12 হাঁড়ি খিচুড়ি রান্না হবে। এই দেখেন সব চুলো বানায় হাঁড়ি বসাই দিছি সুন্দরভাবে। সুন্দরভাবে হাঁড়ি বসানোর পরে এখন মালামাল গোছানো হচ্ছে। চলেন দেখি মাল কিভাবে গোছানো হচ্ছে। এই দেখেন অনেক সুন্দরভাবে মালামাল সব গোছানো আছে, পেঁয়াজ, রসুন, আদা, সম্পূর্ণ মালামাল আমরা গোছানোর পরে গরুর মাংস বসাবো। এই যে আপনার আদা রসুন সব থেতো হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ বাকি রয়েছে কুচোনো। এই যে আপনার হাঁড়ি সুন্দরভাবে বসানো রয়েছে, গরুর মাংস রান্না চাপাই দিয়েছি, পানি গরম বসানো হচ্ছে। 12 হাঁড়ি খিচুড়ি রান্না হবে, ভুনা খিচুড়ি। তাই আপনার সব প্রথমে মালামাল আমরা কমপ্লিট করে নিচ্ছি। গরুর মাংস রান্না চলছে। আপনার গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। এইবারটা আপনার ভুনা খিচুড়ি রান্না চাপাইছি। এই দেখেন মাংস রান্না করে রেডি করে রাখিছি। এবারটা খিচুড়ি রান্না হবে আর গরুর মাংস দেওয়া হবে 5 কেজি করে হাঁড়িতে গরুর মাংস। এই যে আপনার খিচুড়ি বসানো হয়েছে, প্রায় রান্না হওয়ার পথে। অনেক সুন্দরভাবে রান্না করছি আমরা, খিচুড়ি রান্না হচ্ছে। এই যে আপনার খিচুড়ি রান্না হয়ে গেছে। এবারটা শুধু লাভাবো একবার। খিচুড়ি লাভায় আপনার দমে রেখে দিয়েছি, দম দেওয়া হয়ে গেছে। অনেক সুন্দরভাবে আমরা কয়লা দিয়ে থুই, দেওয়ার পরে খিচুড়ি ঝুরো হওয়ার পরে আমরা সুন্দরভাবে খিচুড়িগুলো ভেঙে দিই। এই যে আপনার কয়লা দেওয়া হচ্ছে অনেক সুন্দরভাবে। এই যে আপনার খিচুড়ি সুন্দর রান্না হয়েছে, এখন ভেঙে দিচ্ছি। কিছুক্ষণ পরেই আপনার খাওয়ানো শুরু হয়ে যাবে। অনেক সুন্দরভাবে খিচুড়ি বেড়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর সবসময় আমাদের সাথে থাকবেন, ভালো ভালো ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব।